হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমার সকালের কাজ সব সারা হয়ে গেছে, আমি স্নান টান করে নিয়েছি আর আমার খাবারও হয়ে গেছে সকালে। আর আমি অনেক জামা কাপড় কেচেছি ছাদে, সেগুলো মিলে দিয়ে আসছি। দিয়ে আমার ছেলে আর মেয়ে বলছে আজকে মাংস বানাতে হবে, সেই জন্য দোকানে গেছে তারা মাংস নিয়ে আসতে। সেরকম সবজি টবজিও নেই, কী রান্না করবো আজকে ভাবতে পারছি না। তো বলে আজকে তাহলে কিছু নেই, তো সবজি মাংস বানা, তো সেই জন্য ওরা গেছে মাংস নিয়ে আসতে। আমি দেখছি ফ্রিজে কি আছে, সেরকম কিচ্ছু নেই। শাশুড়ি মার জন্য কি বানাবো, তার নাই ঠিক শাশুড়ি মা তো মাংস খায় না। নিয়ে আসছো, ঠিক আছে। নিয়ে চলে আসছে। আর আমি এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়ে তারপর সব পেঁয়াজ রসুন আরে কাটবো। মাংস যে অল্প করে নিয়ে আসছে, এটাকে ধুয়ে নেবো, ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে দেবো। দিয়ে তারপর আমার শাশুড়ির জন্য যা বানানোর বানাবো, বানিয়ে তারপর মাংস রান্না। ফ্রিজে কাঁচা কলা ছিল, কাঁচা কলা ভাজবো, আর এই যে পেঁপেটা পেঁপেটা বানাবো। রান্না হয়ে গেছে, যে শাশুড়িকে ভাত দিয়ে দেবো। এই যে আমাদের হয়েছে মাংস আর এই কলা ভাজা। ছেলে মেয়েরা ওই দিকটায় খাচ্ছে, আমার দিকটা ওদের তো টিভি বিনা যেন খেতেই পারে না। ওইদিকে রুমে টিভি আছে, তো টিভি দেখে দেখে ভাত খাচ্ছিলো ভাই বোনে, তো আমরাও ভাত খেয়ে নিলাম।
ওই মা গো, পড়ে গেলাম।
নিয়ে এই যে এখানে আমার বড় জায়ের গোয়াল ঘর, এখানে গরু থাকে। আর এই যে এটা একটা ছোট্ট পুকুর, এখানটা খুব বন জঙ্গল ছিল, তো আমার ভাসুর সব পরিষ্কার করেছে লোক দিয়ে, আর গোটা চারিদিক কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
পুকুরে যেন মাছ ছাড়া আছে, তো ডগলা দিয়েছে, কেউ মাছ ধরে নিবে।
আর এই যে পানাগুলো না রেখে দিয়ে তারা চলে গেছে, তো এগুলো তুলে আবার পর আরও পরিষ্কার করবে, পচে গেছে একদম।
তো আমি ভাবলাম যে কেমন পরিষ্কার করেছে, আমি একটু দেখে আসি। আমার যা বলছে দেখে আসবে কত সুন্দর হয়ে গেছে। দেখছি তাই সুন্দর, এত বন জঙ্গল ছিল যে যাওয়াই যেত না, এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে আম গাছ, পেয়ারা গাছ আছে।
মেঘ ধরে গেছে, ঝোড়ো হাওয়া বইছে।
তো তারপর এই যে দুটা বাজে আর মেঘ ধরে গেছে, বৃষ্টি যেন পড়বে, তো সেই জন্য জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম।
উপরে যে অনেক জামা কাপড় মেলেছিলাম নিতে আসলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি জামা কাপড় নিয়ে যাই, এখনো নিচেরগুলো ওঠাতে হবে।
আর একটুও বৃষ্টি হলো না। তারপরে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম।
নিচে কি কি আরও সব মেলেছিলাম একটু পরে গোছাবো। এখন বাজে দুপুর দুটো, মেঘ ধরেছে, বৃষ্টি আসবে। তো আমার শাশুড়ি ভাবছে কি সন্ধ্যা হয়ে গেছে, বলছে আমার রুমের লাইটটা জ্বেলে দাও। আমি বলছি এখন মাত্র এই দুটো বাজে। তো আমি সব জামা কাপড় উঠে নিয়ে আসছি, এখন সব গুছিয়ে নেব, গুছিয়ে তারপর সব অন্য কাজ সারবো, বাসন আর আছে সব ধোবো, জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
জামা কাপড় গুছিয়ে তো যে ঘরে সবসময় বই ছড়ানো, যেন কত পড়াশোনা করছে। তো ঘর গুছিয়ে আর দুয়ার ঘর ঝাড়ু লাগিয়ে সিঁড়ি ঝাড়ু লাগিয়ে লাগিয়ে নিচে চলে যাই, রোজ ওরকমই করি।
তখন দুটোর সময় খুব প্রচণ্ড মেঘ ধরেছিল না, দেখেছিলাম তো একটুকুও বৃষ্টি হয় না, মানে দু চার ফোঁটা হয়েই ব্যাস বন্ধ হয়ে গেছে, আর বৃষ্টিও হয় না। তারপর তিনটে দিকে কাজ শুরু করেছিলাম, সব গোছানো, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। এরপর একটু আমি দুধটাই নিয়ে আসলাম। তো ফের আজকে একটু সময় পেয়েছি, তো একটু ফাঁক থেকে ঘুরে আসি। ফাঁকে এখন আর বেরোনোই হয় না, সারাদিন কাজ করতে করতেই সময় চলে যায়। তো দশ মিনিট একটু ফাঁক থেকে ঘুরে আসি, আসার পর সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর রাতের খাবার আবার কি হয় দেখি। তো এখন একটু ঘুরে আসি, ফাঁকের দিকে একটু ঘুরতে যেতে ভালো লাগে, বিকালে সবাই রাস্তায় বেরোয়, কিন্তু আমার ঘরে কাজ শেষই হয় না।
এই যে আমি হাঁটতে গিয়েছিলাম, চারিদিক সবুজে সবুজে ভরা ধান, আর কেউ হাঁটছে। এখন বাজে সাতটা, আর আমার রাত্রের খাবার জন্য আটাটা মেখে রেখেছি, রুটিটা বানিয়ে নেবো পরে, আটটার সময় করে বানাবো। আর বাকি ছেলে মেয়েদের দুপুরের ভাত ছিল আর মাংস দুপুরের ছিল, সেটা ওরা খেয়েছে। ওর বাবার জন্য রুটি করব আর আমিও খাবো। বাস তাহলে কাজ শেষ আজকের মতো। সারাদিন রান্না খাওয়া এই কাজ আমাদের। আর ওই বিকালে একটু বেড়াতে গিয়েছিলাম, ওখানে একটু সুন্দর সুন্দর হাওয়া মানে সুন্দর হাওয়া দিচ্ছিলো, একটু হাঁটতে বিকালে আগে যেতাম, কিন্তু এখন বেলাটা যেন ছোটো হয়ে গেছে, বাড়িতে কাজ করতে করতেই সময় চলে যায়, সেজন্য আর যাওয়া হয় না। আজকে একটু সময় পেয়েছিলাম তো গিয়েছিলাম।
তো সেখান থেকে এসে সন্ধে দিলাম, দিয়ে এই এটা ওটা একটু কাজ হচ্ছিলো, দিয়ে আমি ওপরে একটু আসলাম, মেয়ে পড়ছে এখানে, ওরা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্য ওদেরকে ভালো দেখায় না, ওরা আসে না। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।